রাত প্রহালেই প্রথম দফার নির্বাচন, রাজ্যের তিনটি লোকসভা কেন্দ্রে হতে চলেছে ভোট গ্রহণ। আর এরই মধ্যে কিন্তু অন্য খবর, অর্থাৎ যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতি মামলায় বড় সড় সাফল্য বা বড় সড় ক্লু পেয়ে গেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন বলছি এ কথা? কারণ কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পল পরীক্ষা করতে দেওয়া হয়েছিল সিএফএল এ, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে, সেই পরীক্ষা করে কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে, এই ভয়েস স্যাম্পল যা পরীক্ষা করা হয়েছে তাতে দেখা গিয়েছে সেটি কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রেরই। আমরা বহু টালবাহানা দেখেছি, এসএসকেএম এর কাছে দরবার করা হয়েছে, আদালতের পক্ষ থেকে বলা হয়েছিল যে কালীঘাটের কাকুর তার ভয়েস যে স্যাম্পল সেটা নিতে দেওয়া হোক, কিন্তু নিতে দেওয়া হয়নি। বারংবার ইডি গিয়েছে, ফিরে গিয়েছে, এমনকি কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়েও তারা ফিরে গিয়েছে। তবে শেষমেশ অনেক টালবাহানার পরে পরে কালীঘাটের কাকুর ভয়েস রেকর্ড করা হয় এবং রাত দুটো বেজে যায়। আপনারা জানেন যে আমি যেই সংবাদ মাধ্যমে চাকরি করি, সেখানে আমি ওই দিনকে ছিলাম যেদিনকে এই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল রেকর্ড করা হবে বলে তাকে নিয়ে গিয়েছিল। রাত দুটো বেজে গিয়েছিল, চরম ঠান্ডা ছিল সেদিন। সেই সময়ের মধ্যে কিন্তু আমি এবং আমাদের যিনি সহকর্মী ছিলেন সেই সময়, তিনিও কিন্তু সেই সেখানে ইএসআই হসপিটালে ছিলেন। তো আমরা দীর্ঘ সময় থাকার পরে তারপর একটা সময় জানা যায় যে কালীঘাটে কাকুকে ছেড়ে দেওয়া হচ্ছে। রাত তিনটে বেজে গিয়েছিল তাকে ছেড়ে দিতে এবং সাথে সাথে তারপর আবার তাকে নিয়ে যাওয়া হয় যথাস্থানে। তো এতদিন পরে তার এই ভয়েস স্যাম্পেলের যে পরীক্ষা করতে দেওয়া হয়েছিল, যেটা সিএফএল এ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে, তার রিপোর্ট এসছে এবং কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বর আর তার মোবাইলে থাকা বেশ কিছু ভিডিও কল বা ভিডিও রেকর্ড রয়েছে, যেখানে অডিও রেকর্ড রয়েছে, সেই অডিওর যা কথাবার্তা তাতে ইডি বলছে যে একই কণ্ঠ, অর্থাৎ কালীঘাটের কণ্ঠ কিন্তু, অর্থাৎ কালীঘাটের কাকুর কণ্ঠ কিন্তু এক্ষেত্রে কনফার্ম। এখন হ্যাঁ, এটা যেটা বলে দিয়েছিলাম যে কালীঘাটের কণ্ঠ, এখন এই কণ্ঠটা কালীঘাটের কাকুর সঙ্গে কার কণ্ঠ রয়েছে বা তিনি কার সঙ্গে কথা বলেছিলেন সেটা জানাটা অনেক বেশি জরুরি। এবং ইডি মনে করছে যেহেতু এই ভয়েস স্যাম্পেল মিলে গিয়েছে, অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মিলে গিয়েছে, ফলত এই নিয়োগ দিন দুর্নীতি মামলাতে যে মূল পান্ডা তাকে ধরতে আর খুব বেশি সময় লাগবে না। আর যা কিন্তু বিরোধী রাজনৈতিক দলের কাজ দলগুলোর কাছে কিন্তু কার্যত অক্সিজেন দিয়েছে এই সময়ে দাঁড়িয়ে, কারণ তারা মনে করছে যে এই ইস্যুতে তো এমনিতেই রাজ্য সরকার, শাসক দল কিছুটা চাপে রয়েছে, আর এবার যদি পরতে পরতে একের পর এক পেঁয়াজে খোসার মতন তদন্তগুলো, তদন্তের যে জট, সেই জটগুলো খুলতে থাকে, তাহলে আখেরে শাসক দলের তাবড় নেতার নাম উঠে আসবে এবং এই এই যে তদন্তের প্রক্রিয়া সেটা ধীরে ধীরে কালীঘাটের দিকেই এগোবে, এমনটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো মনে করছে। আর একটি আজকে আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি জায়গাতে সাংবাদিক সম্মেলন বা সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিতে গিয়ে কিছুটা মেজাজ হারিয়ে তিনি বলেন যে কালীঘাটের কাকুর সঙ্গে যাকে কথা বলতে শোনা গিয়েছিল বলে দাবি করা হয়েছিল তদন্তকারীদের সংস্থার পক্ষ থেকে, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে, এই প্রশ্ন তিনি করেছেন। এর আগে আমরা দেখেছি যে নিয়োগ দুর্নীতি মামলাতে তাকে বারংবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি, বারবার তাকে ডেকে পাঠিয়েছে, দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তিনি কিন্তু সহযোগিতা করেছেন, এমনটা নয় যে সহযোগিতা করেননি, কিন্তু তার বিরুদ্ধেই বারবার অভিযোগ করা হয় বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে, এমনটা শাসক দল বলে, এবং তিনি তদন্তে সহযোগিতা করেন। ফলত এই তদন্তকারীদের তদন্তকারী সংস্থা যখন মনে করছে যে এই নিয়োগ দুর্নীতি মামলার মূল যিনি পান্ডা তাকে আর হয়তো খুব বেশি সময় লাগবে না ধরতে, বিরোধী রাজনৈতিক দলগুলি যখন অক্সিজেন পাচ্ছে সেই সময়টাও একটা বড় ব্যাপার, যখন কিনা নির্বাচন একেবারে বা ভোট গ্রহণ একেবারে আসন্ন, অর্থাৎ রাত পোহালেই ভোট রয়েছে উত্তরবঙ্গের তিনটি লোকসভা আসনে। আর এটা মনে রাখবেন যে কোচবিহার কেন্দ্র থেকেই কিন্তু, কোচবিহার থেকে, কোচবিহার জেলাতেই প্রথম কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা প্রথমে পর্দা ফাঁস হয়, বা সেখান থেকে গোটা বিষয়টি আহ গোটা রাজ্যে ছড়িয়ে পড়ে, যে জানা যায় যে নিয়োগে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগে। এবং পরেশ অধিকারীর মেয়ে, তৎকালীন মন্ত্রী ছিলেন পরেশ অধিকারী, তার মেয়ের নাম উঠে আসে, তার চাকরি চলে যায়। এমনকি পরেশ অধিকারী তিনি মন্ত্রী ছিলেন, তিনি মন্ত্রিত্বও তাকে মন্ত্রিত্ব থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। ফলত সেই কোচবিহারে কিন্তু রাত পোহালেই ভোট রয়েছে। তার আগে এমন একটা বিষয় সামনে আসাতে অনেকে মনে করছেন যে আখেরে এর ফলে শাসক দল চাপে পড়বে, আর এই রাস্তা কিন্তু যাচ্ছে কালীঘাটের দিকে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়রা চাপে পড়তে পারেন এবং হয়তো তাদের নাম সামনে উঠে আসবে, এমনটা বিশেষ করে bjp বা তাদের যারা মতামত মেনে চলেন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি, তারা বারবারই মনে করেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে মূল পান্ডা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বারবার তারা অভিযোগও করেছেন। আর তাদের মনে হচ্ছে যে এর ফলে এই কালীঘাটের কাকু যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরেই কাজ করতেন এবং তার সঙ্গে কোনো না কোনোভাবে হয়তো এই নিয়োগ দুর্নীতি মামলাতে যোগ রয়েছে, ফলত সেই জায়গা থেকে মনে করছেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে এবার হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি সময়ের অপেক্ষা। কিন্তু সময় সত্যি সময় অপেক্ষা করতে হবে, সময় ঠিক কি বলছে, কারণ কালীঘাটে কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গিয়েছে মানে এই যে সমস্তটা বেরিয়ে যাবে এমনটা নয়। এবার তিনি কার সঙ্গে কথা বলেছিলেন, তার ভয়েস স্যাম্পল আগামী দিনে রেকর্ড করা হয় কিনা বা সেটাও পরীক্ষা করা হবে কিনা, এবং তিনি কে সেই ব্যক্তিটাও তো জানা দরকার রয়েছে যার গ্রেপ্তারির দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও করছেন।
ফলত এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরদিকে পাহাড়ে যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে জিটিএর মাধ্যমে, সেখানেও দুর্নীতির অভিযোগ, সিবিআই তদন্তের দাবি করা হচ্ছে। আর এটাকে চ্যালেঞ্জ করে রাজ্য আবার পাল্টা আদালতে গিয়েছে। আর এক্ষেত্রে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা মন্তব্যকে ঘিরে কিন্তু আবারও আজকে একটা আদালতে শোরগোল পড়ে যায়। তিনি বলেছেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। তিনি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে তিনিও এক একজন আইনজীবী, যিনি এই রাজ্যে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে লড়াই করছেন আইনজীবী হিসেবে আদালতে, এবং তিনিও এখানেও সওয়াল করছেন। তার সঙ্গে এজি কার্যত জড়িয়ে পড়েন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উঠে আসে। তার বক্তব্য যে তিনি অবশ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম বলেননি আদালতে এজি, তিনি বলেছেন যে কি কারণে বাছাই করে করে কয়েকটি মামলার ক্ষেত্রে সিবিআই তদন্ত দেওয়া হয়েছে আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোন কোন মামলাগুলোর ক্ষেত্রে ইন্টারেস্ট ছিল সেটা তো এখন জলের মতন পরিষ্কার। সব মিলিয়ে সবকিছুর পেছনে কিন্তু একটা রাজনীতি গন্ধ পাওয়া যাচ্ছে, রাজনীতি রয়েছে বলে মনে করছে, এবং এই রাজনীতি অতি অবশ্যই নির্বাচনে একটা সুবিধে পাওয়ার জন্যই, এবং এই সুবিধে কোন রাজনৈতিক দল পায় সেটা আগামীকাল কোনোভাবে তার প্রতিফলন হয় কিনা সেদিকে তো নজর রাখতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এই ধরনের একটা বিষয় যখন ব্রেক থ্রু যখন পায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা তদন্তকারীরা, তখন যারা সত্যিকারে এই মামলার সঙ্গে যুক্ত বা অভিযুক্ত, যাদের যারা মনে করছেন যে হয়তো তারা ফেঁসে যেতে পারেন, তাদের বোধহয় ভয় পাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। তাদের ভয় বোধহয় আগামী দিনে আরো বাড়তে পারে এমন একটা আশঙ্কাও কিন্তু থাকবে, তারাও আশঙ্কা করছেন আশা করি। তো এই তদন্ত কোন দিকে যায় এবং নির্বাচন, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। ও হ্যাঁ, আরেকটা বিষয় বলার বাকি রয়েছে। যেহেতু বললাম যে উত্তরবঙ্গের নির্বাচন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই জায়গাগুলোর নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি, এবং গত লোকসভা নির্বাচনে কি হয়েছিল তার ফলাফল নিয়ে আলোচনা এবার কি হতে পারে, একাধিক ভিডিও আমিও করেছি, অন্যান্যরা তো করছেনই, সমীক্ষাও রয়েছে। তবে আমি এখানে আপনাদেরকে দেখিয়েছি যে এক বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য তিনি বলেছেন যে জলপাইগুড়ি আসনটি তৃণমূল কংগ্রেসের দিকে গেলেও যেতে পারে, আবার কোচবিহার বা আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেসের জেতার কোনো চান্স নেই, অথবা যা রেজাল্ট হচ্ছে তারই পুনরাবৃত্তি হতে পারে। আবার অধ্যাপক ঝন্টু বড়াইক তিনি বলছেন যে তিনটি কেন্দ্রেই কিন্তু বিজেপির জয় লাভ করা শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ তারা অনেকটা অ্যাহেড তৃণমূলের থেকে। কোচবিহারে কোচবিহারে নিশীথ প্রামাণিকের সঙ্গে উদয়ন গুহর বেশ কিছু ঝামেলার ছবি আমরা দেখেছি, ঝামেলা বারবার হয়েছে। ইনফ্যাক্ট কালকেই উদয়ন গুহরকে nisith pramanik বলেছেন যে উদয়ন গুহই হচ্ছে এই গুন্ডাগিরির মাস্টার মাইন্ড, তাকে যেন নজরবন্দি করা হয়, নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছিলেন। উদয়ন গুহর সঙ্গে কালকেই কালকেই আমি কথা বলেছিলাম, এবং আমার একটি অনুষ্ঠানে তিনি কিন্তু বলছেন যে আমাকে যদি আখেরে গৃহবন্দী বা নজরবন্দি করা হয় আখেরে তৃণমূল কংগ্রেসেরই লাভ হবে। আর নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে উদয়ন গুহকে কিন্তু নজরবন্দি করা হচ্ছে, করা হবে, তার বুথ এলাকাতেই তিনি থাকতে পারবেন। যেহেতু উদয়ন গুহ লোকসভা নির্বাচনে প্রার্থী নন বা প্রার্থীর তিনি নির্বাচনী এজেন্টও নন, ফলত তিনি তার বুথ ছেড়ে অন্য কোথাও যেতে পারবেন না, এমনটা কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে। অর্থাৎ nisith pramanik যে দাবি জানিয়েছিলেন সেই দাবিরই মান্যতা পেয়েছে এক্ষেত্রে বলা যেতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দাবি মেনে নিয়ে নির্বাচন কমিশন কিন্তু নজরবন্দি করলো উদয়ন গুহকে।
দেখুন, নির্বাচন কমিশন যদি এরকম নির্দেশ দিয়ে থাকে, সাধুবাদ জানাবো নির্বাচন কমিশনকে। তবে আমি বলবো যে ভায়োলেন্সটা তো উদয়ন গুহ মেনলি দিনহাটা বিধানসভাতেই ছড়ান, তো স্বাভাবিকভাবেই দিনহাটা বিধানসভায় যদি ওনাকে খোলা ছুট দেওয়া হয় তাহলে সমস্ত বিধানসভা জুড়ে একটা অশান্তি উনি তৈরি করতে পারেন, এটা আমরা প্রেডিকশন প্রেডিক্ট করছিলাম, যে কারণেই বলেছি। তো স্বাভাবিকভাবেই যদি উনি ওনার নিজের ভোট দিক, দিয়ে শান্তিপূর্ণভাবে বাড়িতে থাকুক এবং সেখান থেকে ভোটারদের খোঁজখবর নিক, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওনাকে যদি বুথের বাইরে বেরোতে দেওয়া হয় তাহলেই অন্য বুথে গিয়ে গণ্ডগোল করবেন, অন্য বুথে গিয়ে ভয় দেখাবেন। কারণ সবসময় ওনার হুমকি প্রদর্শন, পা ভেঙে দেওয়ার কথা ওনার মুখ থেকে শোনা গিয়েছে, রাজবংশীদের হাঁটু ভেঙে দেওয়ার কথা উদয়ন গুহর মুখ থেকে শোনা গিয়েছে, এমনকি দিনহাটার যারা ব্যবসায়ী তাদেরকে ওনার সাগরেদরা প্রকাশ্যে হুমকি দেওয়া, এই ধরনের ঘটনা আমরা দেখেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমেই দেখেছি। তো স্বাভাবিকভাবেই আমরা এটা প্রেডিক্ট করছিলাম যে উনি অশান্তি ছড়াতে পারে, যার জন্য আমরা অনুরোধ করেছি উনি যদি নিজের বুথের মধ্যে সীমাবদ্ধ থাকেন, আমরা এই তাহলে নিশ্চিতভাবে দিনহাটার ভোট শান্তিপূর্ণভাবে হবে।
এখন এর সুফল আখেরে তৃণমূল কংগ্রেস পায় কিনা সেটা তো চৌঠা জুন জানা যাবে যে এই কেন্দ্রে ঠিক কি হলো, এবং আগামীকাল সত্যি উদয়ন গুহকে নজরবন্দি করার ফলে কোচবিহারের নির্বাচন শান্তিপূর্ণভাবে হয় কিনা সেটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে। কারণ তো একে তো বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী দিয়ে মাত্র তিনটি কেন্দ্রে ভোট হচ্ছে পাহাড়ে, আপাত শান্ত এলাকাগুলোতেই, আর যেখানে একটা অশান্তি বাতাবরণ থাকছে গত কয়েকদিন ধরে নির্বাচনের, গত কয়েকটা নির্বাচনও দেখা গিয়েছে সেই কোচবিহারে, সেই কোচবিহারেরও তৃণমূল কংগ্রেসের যেই নেতাকে ঘিরে bjp র অভিযোগ এবং উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তাকে নজরবন্দি করে দিয়েছে নির্বাচন কমিশন। আর এরপর যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন না হয় তাহলে কিন্তু আখেরে তৃণমূল কংগ্রেসের বলার একটা জায়গা যেমন তৈরি হবে, পাশাপাশি উদয়ন গুহ যে কথাটা বলছেন, তিনি পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন যে আমাকে নজরবন্দি করলে আখেরে তৃণমূল কংগ্রেসেরই লাভ হবে, কারণ একটা সিম্প্যাথি পাবলিক বুঝতে পারবে এবং হাজারে হাজারে এরকম উদয়ন গুহ রয়েছেন যারা আখেরে এই ভোটটাকে দেখে নেবেন।
দেখা যাক পাবলিক বা সাধারণ কি দেখে নেয়, সেদিকে তো আমাদের নজর থাকবে। আমিও আশা করব আগামীকাল আপনাদেরকে ভোটের পুঙ্খানুপুঙ্খ আপডেট দেওয়ার একটা চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। অতি অবশ্যই নজর রাখবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ ভোটের আগের দিন রাজনৈতিক ইস্যু কিন্তু অনেকগুলো নতুন করে তৈরি হলো, যে নতুন ইস্যুগুলোর উপরে আগামীকাল মানুষের উপর কোনো প্রভাব পড়ে কিনা সেটা বড় বিষয়। দেখা যাক।